গাড়ি তো নয় মনে হয় সোনার টুকরা। আপনি যদি দেখেন আটের মডেলের চোদ্দোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপার্স পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। পনেরোশো সিসি অরিজিনাল সিএনজি করা অবস্থা পাবেন। গাড়ির রঙের কোনো কাজ কাম নাই, সামনে প্রজেকশন হেডলাইট সহ রয়েছে এবং ইন্টেরিয়র সেকশনটা কিন্তু সুপার ফ্রেশ, সাথে কিন্তু আপনারা এসি টাচ পাবেন। তো সিএনজি করা এই গাড়িটির দাম থাকছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি আসেন দেখেন দাম নিয়ে অবশ্যই কথা বলতে পারবেন। তার পাশাপাশি আমার সামনে আরেকটি গাড়ি রয়েছে, এটা হলো নিশান এক্সট্রেইল, দুইয়ের মডেলের দুই রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে এবং গাড়িটির কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার পাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন একটা বিগো বাম্পার লাগানো আছে, সামনের লাইটগুলো এখন অরিজিনাল, ইন্টেরিয়র সেকশনটা ফুল বিস্কিট পাবেন। শুধুমাত্র অকটেন ড্রাইভের এই গাড়িটি যদি আপনারা নিতে চান, যারা একটা ছোটোখাটো জিপ গাড়ি খুঁজছেন এবং ভালো মানের একটি জিপ গাড়ি খুঁজছেন এবং ফাইভ সিটের গাড়ি খুঁজছেন, শুধুমাত্র অকটেন ড্রাইভ পার্সোনাল ইউজের গাড়ি, আপনাকে বলতে চাই ভাই এক কথায় অসাধারণ এই গাড়িটি দেখতে পারেন। চারটা চাকা আপনারা নতুনের মতো পাবেন, চারটা চাকা নতুনের মতো রয়েছে। এই গাড়িটার দাম থাকছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ হাজার টাকা পেপারস আপডেট সহ ফুল এই গাড়িটি পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি রয়েছে, এটা এলিয়নের ওল্ড শেপ দুয়ের মডেলের একটি গাড়ি, রেজিস্ট্রেশনটা দুই হাজার ছয়, পেপারসটা ফুল আপডেট থাকছে, পনেরো সিসি সিএনজি করা অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন কালার কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ এবং শুধুমাত্র মানে সিএনজি করা অবস্থায় পাবেন অকটেনের পাশাপাশি। এছাড়াও গাড়ির ইন্টেরিয়র সেকশনটা কিন্তু ভালো আছে, দুয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট এবং পনেরোশো সিসি অরিজিনাল। যদি আপনার গাড়িটা নিতে চান, সিলভার কালারের রং, রঙের কোনো কাজ কাম নাই, আপাতত আপনার জন্য এই গাড়িটা খরচ করতে মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটার দাম, আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আছি আমরা কিন্তু স্ট্রাইকার, আপনি দেখতে পাচ্ছেন স্ট্রাইকারের লোকেশন হলো ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে করে পাবেন। এছাড়াও এখানে কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে, যেই কোনো গাড়ির বিষয় জানতে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার পাশে আরেকটি গাড়ি আছে, এই গাড়ি দেখতে পাচ্ছেন আপনার সাতের মডেল একটি গাড়ি, সাতের মডেল বারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে এবং বারোতে রেজিস্ট্রেশন করা পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপডেট, অরিজিনাল পনেরোশো সিসির পাশাপাশি সিএনজি করা অবস্থায় পাবেন। ইন্টারিয়র সেকশনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, নিবেন চালাবেন, সিট সিলিং কন্ডিশন একদম অসাধারণ। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে খরচ করতে হবে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো লাখ নব্বই হাজার টাকায় পাবেন। আসেন দেখেন আলোচনা করতে পারবেন। তার পাশে আরেকটি এলিয়ন রয়েছে, এটাও কিন্তু গুড কন্ডিশনের গাড়ি, একেবারে হাই প্যাকেজের। দেখতে পাচ্ছেন আপনার কি কালার রয়েছে, পাল কালার, ভিতরে ফুল বিস্কিট কালার রয়েছে। যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে বলতে চাই ষোলোর মডেল উনিশের রেজিস্ট্রেশন করা, পেপারসটা কিন্তু আপডেট থাকছে পঁচিশ সাল পর্যন্ত। এছাড়া গাড়িটা অরিজিনাল পনেরোশো সিসি পাচ্ছেন, অকটেন ড্রাইভ শুধুমাত্র, সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, একেবারে রেডি কন্ডিশন রয়েছে। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং একটা বাম্পার লাগানো আছে। ইন্টেরিয়র সেকশন পাবেন ফুল বিস্কিট কালার, গুডি পেব্রিস আছে। এছাড়াও আপনারা সিট পাওয়ার পাবেন, এসি টাচ রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, এছাড়াও আপনার আইডল স্টপ সহকারে গাড়িটি পেয়ে যাবেন। এক কথা বলা যাচ্ছে ফুল লোডেড ফুল প্যাকেজ একটি গাড়ি। দাম থাকছে মাত্র উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, চাইলে এটা তো আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি একটা গাড়ি রয়েছে, এটা যদি আপনারা দেখতে চান, পাঁচের মডেল একটি এক্স করোলা, পাঁচের মডেল I think এগারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে এবং গাড়িটার ওভারঅল কন্ডিশন ফুল ফ্রেশ, ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার পাবেন আপনারা। দেখেন একটু, এই গাড়িটাতে একটা অফার চলতেছে, আপনারা যদি নিতে চান খুব শীঘ্রই যোগাযোগ করতে হবে আপনাদেরকে। এই গাড়িটার দাম থাকছে কত আমি জানাচ্ছি আপনাদেরকে, মাত্র এগারো লক্ষ সরি বারো লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস এটা। এটাতে কিন্তু আলোচনার কোনো সুযোগ নেই, অবশ্যই এসে দেখতে পারেন, অবশ্যই পছন্দ হওয়ার মতো। তার পাশাপাশি এখানে কিন্তু শোরুমে অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে, যে কোনো গাড়ির বিষয়ে জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা এক্সফিল্ডার ছিল, এটা সেল হয়ে গেছে। তার পাশাপাশি আরেকটা গাড়ি রয়েছে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। টয়োটা এক্সিও আটের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে, অরিজিনাল পনেরোশো সিসি পাচ্ছেন সিএনজি করা অবস্থায়, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট সহ আছে। তো এক্সিও টয়োটা এক্সিও এই গাড়িটির ভিতরের কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ভালো আছে, দেখতে পাচ্ছেন জি প্যাকেজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার পাবেন, সিট সিলিং থেকে শুরু করে সবকিছু যথেষ্ট ফ্রেশ। যেহেতু গাড়িটার কালার কন্ডিশনটা হোয়াইট কালার, ভিতরে আবার দেখতে পাচ্ছেন বিস্কিট কালার, আবার এসিটা টাচ অবস্থায় পাবেন। তো এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকায়, তেরো লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন। যদি আসেন দেখেন অবশ্যই আলোচনা করতে পারবেন। আমার সামনে যে খয়েরি কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাতে একটা কথাই বলতে চাই, যাদের বাজেট পাঁচ ছয় লাখ টাকার ভিতরে চোখ বন্ধ করে গাড়িটা আপনারা দেখতে পারেন। পিয়াস নিরানব্বই মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে, অরিজিনাল পনেরোশো সিসি পাচ্ছেন। গাড়িটা শুধুমাত্র অকটেন টাইপের পাশাপাশি সিএনজি টাইপ পাবেন। একটু পিছন থেকে দেখায় দেন, আপনারা বুঝতেই পারবেন না যে পিছন থেকে যে গাড়িটা যদি দেখেন কোনো দিক দিয়ে গাড়িটা কিন্তু কম না। আপনার একটা এক্স করোলা বা জি করোলা ইউজ করবেন, অবশ্যই বারো চোদ্দো লাখ টাকার আশেপাশে বাজেট থাকবে, কিন্তু পাঁচ ছয় লাখ টাকার আশেপাশে যেই এই গাড়িটা আপনাদেরকে যেই ফিলটা দিবে, এটা আমার মনে হয় না কেউ দিতে পারবে। গাড়িটার কালার কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ, একদম সুপার বলতে পারেন, আউটলুকটা যথেষ্ট সুন্দর, সামনে থেকে যদি দেখান একদম অসাধারণ। যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে যোগাযোগ করতে হবে, চলে আসতে হবে। স্টার কারের দাম থাকছে কত? মাত্র পাঁচ লক্ষ পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটা পাবেন, মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা পাবেন। এটা কিন্তু ফিক্স না, আলোচনা করতে পারবেন তারপরেও। তার পাশাপাশি আরেকটা গাড়ি রয়েছে আইএসটি। আইএসটি এই গাড়িটা রেড কালার একটি গাড়ি, সামনে লাইটগুলো অরিজিনাল রয়েছে এখনও, ইন্টেরিয়র সেকশনটা full fresh, push start, G package এবং এসি টাচ পাবেন। ফাইভ সিটের একটি গাড়ি, ছোটোখাটো গাড়ি, বড় মানে ফ্যামিলির জন্য, ফ্যামিলি ইউজ করার জন্য এবং অফিস অফিসে ব্যবহার করার জন্য, স্কুল ডিউটি করার জন্য, এভরিথিং। চাইলে রেন্টাল ইউজও করতে পারবেন। যেহেতু পনেরোশো সিসি রয়েছে, তার মানে কোনো টেনশন নাই, টেস্ট টোকেন ফিটনেস সব কিছু আপডেট পাবেন আপনারা। তো এই গাড়িটার দাম থাকছে মাত্র কত টাকা আমি জানাচ্ছি আপনাদেরকে, মাত্র চোদ্দ লাখ ষাট হাজার টাকায় পাবেন। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি আরও একটি গাড়ি আছে, এটা নিজে নিজেই সেরা। কেন বললাম, এক্সিও পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, পেপারসটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছেন কালারটা সিলভার কালার, প্রজেকশন হেডলাইট সহ পাচ্ছেন, এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে। সামনে থেকে পিছন পর্যন্ত এক প্রকার খোলা কাটা মারি গুতা কোনো কিছু আপনারা পাবেন না। এছাড়াও গাড়িটি কিন্তু এলপিজি করা অবস্থায় রয়েছে, তার মানে আপনার মাইলেজটাও কিন্তু ভালো পেয়ে যাবেন। তো এই গাড়িটা আপনাদেরকে খরচ করতে হবে কত? মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা এটা পাবেন, উনিশ লাখ সত্তর হাজার টাকা। যদি আপনারা পার্সোনাল ইউজ করতে চান কিংবা রেন্টাল ইউজ করতে চান, যে কোনোভাবে গাড়িটা আপনার জন্য একদম ফিট। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, এটা যদি আমি আপনাদেরকে দেখাইতে চাই, এলিয়নের এ ফিফটিন বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারসটা আপডেট থাকছে, এলপিজি করা অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন। এক কথায় অসাধারণ, নিবেন চালাবেন, রেডি কন্ডিশনে গাড়িটি রয়েছে। এবং এই গাড়িটি ভিতরে কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ বলা যায়, উডেন করা অবস্থায় পাবেন, সিট সিলিং ড্যাশবোর্ড সব কিছু ভালো আছে। এবং দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট এসি টাচ সহকারে ভিতরে বিস্কিট কালার পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আসেন, দেখেন, আলোচনা করেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক যারা যুক্ত আছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। একটু কমেন্টস করতে পারেন আপনার যদি কোনো গাড়ির প্রয়োজন হয়। একটা এটা ছিল, এটা সেল হয়ে গেছে। তার পাশাপাশি একটা গাড়ি রয়েছে, এটা যদি আপনারা দেখতে চান, হাই সুপার জিএল তিনের মডেলের পাঁচের রেজিস্ট্রেশন করা গাড়ি। যাদের একটি বড় গাড়ি দরকার রেন্টাল ইউজ করার জন্য বা কোম্পানিতে ব্যবহার করার জন্য বা অন্য যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, যেহেতু বারো সিটের গাড়ি, দামটা মাত্র সাত ছয় লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন পেপারসটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে, এলপিজি করা অবস্থায় গাড়িটা পাবেন। সামনে বাম্পার লাগানো আছে, উপরে মাল ক্যারি করার জন্য কিন্তু জিনিসপত্র জিনিসপত্র রাখার জন্য কিন্তু সিস্টেম করা আছে। তো এই গাড়িটা আপনার পাচ্ছেন কততে? গাড়িটা পাচ্ছেন মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনারা চাইলে আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাইতে চাই আমি কম বাজেটের ভিতরে, যেমন প্রোবক্স রয়েছে আমার সামনে একটা, প্রোবক্সের ডিএক্স ভার্সনের গাড়ি, পাঁচের মডেলের ষোলোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে, পনেরোশো সিসি পাচ্ছেন অরিজিনাল এবং সিএনজি করা অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন। তো সামনে থেকে পিছন পর্যন্ত সুপার কন্ডিশন, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা নাই। যদি আপনারা গাড়িটা নিতে চান, ভিতরে কন্ডিশনটা একটু দেখাইতে চাই দর্শকদেরকে, দেখাই একটু আসেন। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিট থেকে সিলিং ড্যাশবোর্ড সবকিছুই সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন আছে। এবং দেখতে পাচ্ছেন একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। তো এই গাড়িটা আপনাদেরকে বলতে চাই, আপনারা পাচ্ছেন কততে? মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা পাবেন। আজকের জন্য পাঁচ হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট, তারপরও কিন্তু স্টার কারে আসলে অনেক বড় একটা ডিসকাউন্ট পাবেন, সেটার জন্য আপনাকে আসতে হবে স্টার কারে। আমার সামনে একটি গাড়ি দাঁড়িয়ে আছে, দুই হাজারের মডেল, তিনের রেজিস্ট্রেশন করা, পেপার পঁচিশ ছাব্বিশ সালে আপডেট পাবেন। এক হাজার সিসির গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ, টয়োটা পার্টেস। গাড়িটি কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, ব্লু কালার পাচ্ছে। তো ইন্টারসেকশনটা দেখাই দেন দর্শকদেরকে। এক কথায় অসাধারণ, অল্প টাকার ভিতরে যদি ভালো একটি গাড়ি আপনারা খুঁজে থাকেন এবং এই গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবেন। টয়োটা প্লাটেক্স দুই হাজার সালের মডেল, তিনি রেজিস্ট্রেশন করা, পেপার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। এক হাজার সিসি গাড়ি পাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভ। এক কথায় বলা যায় অসাধারণ গাড়ি, নেবেন চালাবেন, যেই কন্ডিশন আছে আপনাদেরকে বলতে চাই, আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দাম থাকছে মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ইনশাল্লাহ যদি আপনারা আসেন, দেখেন, আলোচনা করেন, অবশ্যই কথা বলতে পারবেন। তার পিছনে আরও কিছু গাড়ি আছে দেখতে পাচ্ছেন, ওদিকে একটা কেয়ার ফর্টি টু নোহা আছে। যাদের সেভেন সিটের গাড়ি প্রয়োজন, বাজেট অল্প, তাদেরকে বলতে চাই আপনারা যদি এই গাড়িটা দেখতে চান চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সেভেন সিটের গাড়ি নোহা কেয়ার ফর্টি টু। আপনারা জানেন এই গাড়িগুলো সম্বন্ধে, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি মাঝখানে অন্যতম। একটা বিগু বাম্পার লাগানো আছে, হোয়াইট কালারের গাড়ি রয়েছে, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে এবং শুধুমাত্র অকটেনের পাশাপাশি আপনারা সিএনজি টাইপ পাবেন। ইন্টেরিয়র সেকশনটা কিন্তু সুপার ফ্রেশ সেভেন সিটের গাড়ি কিন্তু এটা। ভিতরের কন্ডিশনটা একটু দেখাইতে পারেন দর্শকদেরকে। এসি পাবেন সুপার কুল এবং সব কিছু মিলিয়ে গাড়িটা একদম অসাধারণ। যেহেতু সিএনজি করা আছে আপনাকে কোনো টেনশন করতে হবে না রেন্টাল ইউজ করার জন্য, সব কিছু রেডি করা আছে। যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদের খরচ করতে হবে কত, মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটা পেয়ে যাবেন। আট লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, এটা হলো যে কম বাজেটের ভিতরে সেরা একটি গাড়ি বলা যাচ্ছে, কারণ তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট সহ টাটা কোম্পানি টাটা ইন্ডিগো গাড়ি এবং দেখতে পাচ্ছেন আউটলুকটা যথেষ্ট সুন্দর, অরিজিনাল পনেরোশো সিসি পাচ্ছেন, সাথে কিন্তু আপনার ডিজেল চালিত ইঞ্জিন, এভরিথিং is good, কোনো প্রকার খোলা কাটা মারিগুতা নাই। ম্যানুয়াল গিয়ারের এই গাড়িটা আপনার নিতে চাইলে খরচ করতে হবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন, ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তার পিছনে একটি গাড়ি রয়েছে, ফ্রিজার ভ্যান বলেন বা কাভার ভ্যান বলেন, যে কোনো কিছু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। এটা হলো যে আপনার টয়োটা কোম্পানির আরেকটা জনপ্রিয় গাড়ি টাউন এক্স, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, সামনে বাম্পারটা দেখতে পাচ্ছেন এবং কালার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অসাধারণ। ভিতরের কন্ডিশনটাও কিন্তু ভালো আছে, সিট সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড সব কিছু ঠিকঠাক আছে। যেহেতু ফ্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রিজটা লাগাইতে হবে আপনাদেরকে, সিএনজি সিলিন্ডার লাগানো আছে একটা নাইনটি লিটার। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে খরচ করতে হবে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার, ভালো একটি প্রাইস। এটার জন্য আপনাকে আসতে হবে স্ট্রাইকার, নাম্বার তো স্ক্রিন দেওয়া রয়েছে। তার পাশাপাশি একটি গাড়ি রয়েছে, এটা যদি আপনারা দেখতে চান, তিনের মডেলের সাথে রেজিস্ট্রেশন করা গাড়ি, মারুতি সুজুকি জেন, তিনের মডেল সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এক হাজার সিসির, পেপারসটা রানিং ফেল, সরি আপডেট না, আপডেট করে নিতে পারবেন। তবে এই গাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় সেল হবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা গাড়িটা পাবেন সিএনজি করা অবস্থায়, বুঝতে পারতেছেন, এক লাখ আশি হাজার সিএনজি করা অবস্থায় গাড়ি। তার পাশে একটি গাড়ি আছে, এটা হলো নোহা। আপনারা জানেন এক্স নোহা সারা বাংলাদেশে কত জনপ্রিয় গাড়ি, এগুলো আপনাদেরকে বলতে হবে, আপনারা বুঝতে পারতেছেন। তো এক্স নোহা এই গাড়িটি আপনাদেরকে বলতে চাই, চারটা চাকা মোটামুটি নতুনের মতো পাবেন, সানরুফ মন্ডুপ সহকারে, আপনারা সানরুফ মন্ডুপ সহকারে সেভেন সিটের গাড়ি পাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সেকশনটা কিন্তু সুপার ফ্রেশ, একটু দেখাইতে পারেন দর্শকদেরকে, সিট থেকে সিলিং ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা নাই। আবার সেভেন সিটের পাশাপাশি আপনারা কিন্তু সিএনজি করা পাবেন, অকটেনের পাশাপাশি সিএনজি টাইপ পাবেন। মানে এক কথা বলা যাচ্ছে সব কিছু মিলে গাড়িটা নিজেই একশোতে একশো। দাম থাকছে মাত্র বারো লাখের নিচে, এগারো লাখ নব্বই হাজার টাকা। আপনাকে আসতে হবে, আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পিছনে একটি গাড়ি আছে এক্সকল এসিস্তা, একের মডেল পাবেন, পাঁচের রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা আপডেট থাকছে, অকটেনের পাশাপাশি সিএনজি পাবেন, তেরোশো সিসির গাড়ি অ্যাসিস্তাগুলো আপনারা জানেন। তো এই গাড়িটার দাম থাকছে মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা। আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখাইতে পারেন দর্শকদেরকে, মানে বলা যাচ্ছে এই টাকায় আসলে সেরা একটি গাড়ি। যেহেতু সিএনজি করা অবস্থায় আছে, তার মানে আপনাদের কোনো টেনশনই করতে হবে না। ঢাকা মেট্রো নাম্বার আছে এবং এভরিথিং সব কিছু মিলিয়ে আপনারা পারফেক্ট কন্ডিশনের গাড়িটি পেয়ে যাবেন। তো মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা পাবেন। ইনশাল্লাহ আসেন, আলোচনা করতে পারবেন, সামান্য অনেক বেশি সুযোগ নেই। তার পাশাপাশি আর কিছু গাড়ি আছে, যেমন কম বাজেটের ভিতরে এবং সেরা ক্যাটাগরির একটি গাড়ি যদি আপনাকে দেখাইতে চাই, আমি এই গাড়িটা দেখাতে পারি। চোদ্দোর মডেল একটা এলিয়ন এ ফিফটিন, রেজিস্ট্রেশনটা দুই হাজার আঠারো, পেপারসটা আপডেট থাকছে এবং দেখতে পাচ্ছেন রেডিয়ন কালার, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। গাড়ির চাকাগুলো দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশন রয়েছে। পুশ স্টার সাথে কিন্তু আপনার এসি টাচ পাবেন, সিট থেকে সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড সব কিছু সুপার পাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। আউটলুকটা যথেষ্ট সুন্দর। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, আপনাদের খরচ করতে হবে মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ইনশাল্লাহ যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশে আরও কিছু গাড়ি আছে, যেমন একটা প্রোবক্স রয়েছে, এটাও কিন্তু গুড কন্ডিশনের গাড়ি, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন। আপনারা যারা একটা গুড কন্ডিশনে ভালো মানের প্রোবক্স গাড়ি চাচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, যারা শুধুমাত্র প্রোবক্স লাভার আছেন তারা এই গাড়ির সম্বন্ধে বুঝতে পারবেন যে আমি কি বলার চেষ্টা করছি। সতেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা এমন একটি গাড়ি, এলিয়ন প্রিমিও এক্সিও, তার যার ফিচার না আছে এটা তার থেকে বেশি পাবেন। সামনে লুকটা দেখতে পাচ্ছেন, তার লুকটাই অন্যরকম। সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা। ভিতরে কিছু কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাইতে চাই। এই গাড়িটা আপনারা আইডল স্টপ সহ পাবেন, আইডল স্টপ সহ পাবেন। এটাতে চার্জিং পোর্ট রয়েছে এবং এসিডিসি পোর্ট রয়েছে, মানে বিভিন্ন রকম অপশন আছে। আপনারা যারা প্রোবক্সের নিউ শেপের গাড়ি চিনেন বা কিনতে চান, আপনাদেরকে বলতে চাই ভাই এসে দেখতে পারেন, দেখলে যে নিতে হবে এমন কোনো কথা নাই, অবশ্যই ভালো লাগবে আশা করছি। এলপিজি করা অবস্থা গাড়িটা রয়েছে, আপনার জন্য মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটার দাম, চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আজকে এটাতে তিরিশ হাজার টাকার মতো মূল্য ছাড় থাকবে, তার মানে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা এটা পাবেন আজকের জন্য। ইনশাল্লাহ আসেন, তারপরেও আলোচনা করতে পারবেন। তার পিছনে একটা প্রোবক্স রয়েছে, এটা একটু দেখাই দিতে চাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সিলভার কালার একটি প্রোবক্স রয়েছে, অরিজিনাল গাড়ির কন্ডিশনটা একেবারে সুপার ফ্রেশ বলা যায়, সিলভার কালার এবং চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে। সাথে কিন্তু আপনারা তেরো সিসি পাচ্ছেন, সিএনজি করা অবস্থা রয়েছে। ইন্টারসেকশনটা কিন্তু ভালো আছে, সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড সব কিছুই মোটামুটি ভালো পাবেন। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন? মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা এটা রয়েছে, ছয় লক্ষ ষাট হাজার টাকা। ইনশাল্লাহ যদি আসেন, আলোচনা করেন, অবশ্যই কিছুটা কথা বলতে পারবেন। এটা কিন্তু নাইনটি লিটার সিএনজি সিলিন্ডার লাগানো আছে, আপনি বলতে চাই আপনাদেরকে। তার পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে, যেই কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিন নাম্বার হচ্ছে, সেখানে যোগাযোগ করবেন। এদিকে একটা গাড়ি আছে, এটা আমি আপনাদেরকে দেখাইতে চাই। এটা হলো এক্সিও পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ।
শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট, পনেরো সিসি অকটেন ড্রাইভ, শুধুমাত্র তেষট্টি হাজার কিলোমিটার মাইলেজ পাবেন। গাড়ির কালার কন্ডিশন এক কথায় অসাধারণ, কোনো প্রকারের খোলা কাটা মারি গুতা কোনো কিছু আপনার গাড়িটাতে পাবেন না। যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে খরচ করতে হবে মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তার পাশে আরেকটি গাড়ি আছে, এটা ব্লু কালারের একটি এলিয়ন এ ফিফটিন নয়ের মডেলের গাড়ি, পেপারসটা আপডেট থাকছে, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট থাকছে, পনেরোশো সিসির গাড়ি পাচ্ছেন, শুধুমাত্র অকটেনের পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু এটা, পুশ স্টার সাথে কিন্তু এসি টাচ পেয়ে যাবেন। এই গাড়িটা আপনাদেরকে মাত্র আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, আসলে কিছুটা আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি একটি জি প্যাকেজের গাড়ি আছে, এটা যদি আপনাদেরকে আমি দেখাইতে চাই, এক কথায় অসাধারণ জি প্যাকেজের গাড়ি, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, গাড়ি পেপারসটা ফুল আপডেট থাকছে এবং চোদ্দোর মডেল ষোলো রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ পঁচিশ পেপারস আপডেট, রেড ওয়ান colour। এটাতে আপনারা কি কি পাবেন, প্যাকেজটা কি আপডেট আছে, এটাতে আপনারা সিট পাওয়ার পাবেন, ড্রাইভিং সিটটা পাওয়ার রয়েছে এবং দেখতে পাচ্ছেন push start, full biscuit colour, push start, A C touch, গুডি fabric সহকারে গাড়িটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তার পাশে একটি পিয়াস দেখতে পাচ্ছেন, হাইব্রিড ভেরিয়েন্টের একটি গাড়ি, জিএস প্যাকেজ ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, পেপারসটা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট থাকছে। এক কথায় অসাধারণ গাড়িটা, নেবেন চালাবেন, রেডি কন্ডিশনে আছে। কিন্তু হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি বুঝতে পারতেছেন কি কন্ডিশন। চারটা চাকা আপনারা নতুনের মতো পাবেন, লো প্রোফাইল টায়ার সহকারে আঠারো সাইজ চাকা রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট সহকারে পঁচিশটার সাথে কিন্তু এসি টাচ পাবেন। ফাইভ সিটের এই গাড়িটির দাম থাকছে মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মূল্য ছাড় থাকছে, চল্লিশ চব্বিশ লাখ পঞ্চাশ হাজার। তারপরও কিন্তু আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, ওটা আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছি। একটি সাতের মডেলের গাড়ি, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, গাড়ির কালারটা সিলভার কালার, প্রজেকশন হেডলাইট সহ পাচ্ছেন এবং সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো কাজ কাম নাই, রেডি কন্ডিশন আছে। ইন্টেরিয়র সেকশন কিন্তু সুপার ফ্রেশ এবং উডেন করা অবস্থায় পুশ স্টার্ট সরি সাবি স্টার্ট পাবেন, তবে এসিটা টাচ পাবেন। তো এই গাড়িটার দাম থাকছে মাত্র বারো লাখ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ যদি আপনারা আসেন, দেখেন, আলোচনা করেন, কিছুটা আলোচনার সুযোগ তো অবশ্যই থাকছে। তার পিছনে কিছু ভালো মানের গাড়ি আছে, যেমন আমার পিছনে একটি গাড়ি আছে পাসু সিটি গাড়ি। পাসু সিটি এই গাড়িটি আপনাদেরকে বলতে চাই অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, নয়ের মডেলের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট, পনেরোশো সিসি, শুধুমাত্র অকটেন ড্রাইভ, ব্ল্যাক কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন। ইন্টারসেকশনটা কিন্তু বিস্কিট পাবেন, তো ভিতরের কন্ডিশনটা দেখাই দেন দর্শকদেরকে। ভিতরে ফুল বিস্কিট পাবেন, ভিতরে ফুল বিস্কিট পাবেন, সিট থেকে সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড সবকিছুই কিন্তু সুপার রয়েছে। আপনারা এসে দেখতে পারেন, আশা করছি পছন্দ হবে। ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন। তো সবকিছু মিলে এই গাড়িটা আপনাদেরকে খরচ করতে হবে কত সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা এটা পাবেন, বারো লাখ নব্বই হাজার টাকা পাবেন ইনশাল্লাহ। আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি একটি গাড়ি আছে টয়োটা কোম্পানি হাইলাইটস, কম বাজেটের সেরা একটি গাড়ি বলা যায়। যারা জিপ গাড়ি পছন্দ করেন, বাজেটটা কম, বাজেট কম গাড়ি কিনতে চাচ্ছে, একটা জিপ গাড়ি দরকার ভালো মানের, ব্লু কালারের এই গাড়িটি দেখতে পারেন। বাম্পার লাগানো আছে একটা এক্সট্রা, বাম্পার লাগাইতে কিন্তু অনেকটা খরচ হয়ে যায়। আবার সানরুফ সহ পাচ্ছেন অটো গিয়ারের গাড়ি, চারটা চাকা আপনার নতুনের মতো পাবেন এক্সট্রা চাকাটা সহকারে। ভিতরে কন্ডিশনটা একটু দেখাইতে পারেন দর্শকদেরকে। এটা হলো উনিশশো ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে, এলপিজি করা পাবেন। টয়োটা হাইলাইটস, দাম থাকছে কত আমি জানাচ্ছি, মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা পাবেন। পেপারসটা রানিং ফেল আছে কিন্তু, এটা আপনাদের করে নিতে হবে। মাত্র পেপারস রানিং ফেল সহকারে ছয় লক্ষ ষাট হাজার টাকা পাবেন। আসেন আলোচনা করেন, আশা করছি কিছুটা কথা বলতে পারবেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, এটা যদি আপনারা দেখতে চান, এটা হলো প্রোবক্সের সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের একটি গাড়ি, সাকসিড চারের মডেলে আটের রেজিস্ট্রেশন করা গাড়ি। কালারটা হোয়াইট কালার পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন গ্রিলটার কন্ডিশনটা কি যথেষ্ট ভালো আছে এবং লাইটগুলো নতুনের মতো পাবেন। ভিতরের কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ। তো এক কথা বলা যাচ্ছে, যদি আপনাদের একটা গুড কন্ডিশনের সাকসিড ভেরিয়েন্টের গাড়ি দরকার হয়, চার পাঁচের মডেল, আমি মনে করি দেখতে পারেন। অল্প টাকার ভিতরে এই গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে যে কোনোভাবে। তো এই গাড়িটার দাম থাকছে কত আমি জানাচ্ছি, মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা পাবেন। ইনশাল্লাহ যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন, গাড়িটিতে এই সুযোগটা রয়েছে। আচ্ছা, তার পাশে একটি ছয়ের মডেলের এক্স করোলা রয়েছে, ছয়ের রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত এবং পনেরোশো সিসির এই গাড়িটি আপনার সিএনজি করা অবস্থা পেয়ে যাবেন। গাড়ির কালারটা আকাশি কালার রয়েছে এবং যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন। একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, গ্রিল থেকে শুরু করে ভিতরে কন্ডিশনটা যদি দেখাইতে পারেন দর্শকদেরকে, ফুল বিস্কিট কালার পাবেন এবং যথেষ্ট ফ্রেশ। আপনারা বলেন যে গাড়িটা দেখতে পাই কেমন, আমি বলতে চাই একদম অসাধারণ, যথেষ্ট ফ্রেশ পাবেন। বারোর মডেল, বারোর সরি ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট এবং এটা কিন্তু মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা পাবেন, মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা এটা পাবেন। আসেন দেখেন, আলোচনা করেন। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন। আমি এক কথা বলবো, যাদের একটি জিপ গাড়ি পছন্দ বা দরকার হয়, এই মুহূর্তে একটা জিপ গাড়ি কেনার কথা ভাবছেন, প্রাডো এই গাড়িটা আপনারা দেখতে পারেন। প্রাডো এই গাড়িটি আপনার সেভেন সিটের গাড়ি, কিন্তু এটা সামনে থেকে পিছন পর্যন্ত কোনো রকম কাজ কাম নাই, রঙেরও কোনো কাজ নাই, বডি কন্ডিশনটা ফ্রেশ এবং পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, সানরুফ সহকারে পাবেন। সেভেন সিটের শুধুমাত্র অকটেন ড্রাইভ পার্সোনাল ইউজের গাড়ি। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি এই গাড়িটা আপনারা নিতে চান, শুধুমাত্র পাঁচ পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, একদম অসাধারণ। আপনারা যে কোনোভাবে চেক করতে পারবেন, একটু চালায় দেখতে পারেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। দাম থাকছে মাত্র সতেরো লাখ সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, চাইলে আলোচনা করতে পারবে। তার পাশে আরও কিছু গাড়ি আছে, সেগুলো আপনাদেরকে দেখাইতে চাই।